হ্যালো কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনারা এখন যে আঙ্গুর গাছটি দেখছেন, এই আঙ্গুর গাছটি আমি এখান থেকে প্রায় দেড় বছর আগে রোপণ করেছিলাম। তিনটা আঙ্গুর গাছ রোপণ করা হয়েছিল, দুটো আঙ্গুর গাছ মারা গিয়েছিল, একটা আঙ্গুর গাছ বেঁচে আছে। সেই আঙ্গুর গাছটা মোটামুটি ব্যাসার্ধ ধরা যায় দুই ইঞ্চির মতো বড় হয়েছে এবং একদম গোড়া থেকে নিয়ে আমি যে বান করেছি বা মাচা বলা হয়, মাচা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই মাচা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে গাছটি বড় হয়েছে এবং ঠিক বাংলাদেশে যেমন সিম গাছ দেখতে পান আপনারা, সেই সিম গাছের মতন বড় হয়েছে এবং এতে কিন্তু ফল চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এতে ফল চলে এসেছে। দর্শক, আমি যখন সাউথ কোরিয়াতে ছিলাম তখন আমি আঙ্গুর গাছ, আঙ্গুর বাগান বা আপেল বাগান, নাশপাতি বাগান এসবগুলো ভিজিট করেছি। তবে আঙ্গুর বাগানের সিস্টেমটা হচ্ছে কুল গাছের মতো, কুল বাগানের মতো, যেমন কেটে দেয় বাংলাদেশে কুল, তেমন আঙ্গুর গাছ কেটে দেওয়া হয়। আর শীতকালে ওখানে তো বরফ পড়ে, শীতকালে সব কিন্তু একদম পাতালতা সব শেষ হয়ে যায়। আবার যখন গ্রীষ্ম শুরু হয় তখন আবার নতুন করে শুরু হয়। তো আমি একটা সিজন চলে গেছে আমার এই আঙুর গাছের, আমি কিন্তু গাছটা কেটে দেইনি, সে কারণে প্রচুর পরিমাণে বেড়েছে সিম গাছের মতন। আপনারা দেখতে পাচ্ছেন বানটার নিচের অংশ দেখালাম এতক্ষণ, আর গাছের একদম গোড়ার অংশ আপনারা এখন দেখতে পাচ্ছেন। গাছের গোড়ার থেকে কিন্তু প্রচুর পরিমাণে পালসি বের হয়েছে, আর সে পালসিতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন এসেছে। গত বছর যখন আঙুর এসেছিল, আঙুরগুলো আমি রাখতে পারিনি, আমি স্প্রে করিনি, কিন্তু এবার আমি স্প্রে করেছি একবার, আরও এক দুবার স্প্রে করব, দেখা যাক আঙুরটা থাকে কিনা। অনেকে বলছে যে বাংলাদেশে আঙুর টক হয়, আমার উৎপাদন হয়নি, আমি বলতে পারবো না টক হয় কি মিষ্টি হয়। তবে যার কাছ থেকে গাছটি কিনেছিলাম তিনি বলেছিল যে আঙুর টক হবে না, মিষ্টি হবে না, মিডিয়াম পর্যায়ে থাকবে, তবে ভালো খাওয়া যাবে। আপনারা এখন দেখছেন আমি দক্ষিণ পাশ থেকে উত্তর পাশ থেকে দেখানোর চেষ্টা করছি। গাছের যে মাচা করে দিয়েছি সে মাচার অংশটা আমি দেখানোর চেষ্টা করছি। আমার যে গরুর খামার আছে, সেই গরুর খামারের সাথে কিন্তু এই আঙুর গাছটা লাগানো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ যে মাচাটা মাচাটা দেখাচ্ছি। আমি এখন জুম করে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কেমন পরিমাণে ফলন এসেছে সেটা আমি একটু দেখানোর চেষ্টা করি করছি। তো দর্শক, আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের যাদের বাড়ির আশেপাশে জায়গা আছে সেখানে এরকম শৌখিন কিছু গাছ আপনারা চাষাবাদ করতে পারেন। আপনারা বাজার থেকে ক্রয় করে খাওয়ার চেয়ে এভাবে যদি রোপণ করে খান তাহলে ন্যাচারাল খেতে পারবেন। আমাদের বাংলাদেশে আমি মনে করি বাজার থেকে এসব ফল ফলাদি যা কিনে খান অধিকাংশই ফরমালিন দেওয়া থাকে। ফরমালিন মুক্ত যদি শাকসবজি ফল ফলাদি খেতে চান তাহলে আপনাকে উৎপাদন করে খেতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ ন্যাচারালটাই খেতে পারবেন। দর্শক, এখন আমি আরও ভালো করে দেখানোর চেষ্টা করছি। আমার সম্পূর্ণ আঙুর গাছ যেটা মাচার উপরে দেওয়া, সে মাচাটা দেখানোর চেষ্টা করছি এবং গোড়াটা আপনার আপনারা ইতিমধ্যেই দেখেছেন। তো আমি এই কথা বারবারই বলে থাকি, নিজেরাই উৎপাদন করে খাবেন, সেটাই ভালো হবে।